উৎপল, মনে কিছু করিস না, কালকে রাতে আসতে পারিনি। কেন পারোনি? কোথায় গেছিলে কালকে রাতে? কোথায় গেছিলে যে আসতে পারোনি আমার লাইভে? কি হয়েছিল কালকে রাতে?
ব্ল্যাক ছিল, ব্ল্যাকটা আমি পাচ্ছি না, আমি ভাবছি ব্ল্যাকটা কোথায়। এটা ওখানে একটা ব্ল্যাক ছিল, ব্ল্যাকটা মানে ব্ল্যাক, এরকম একটা ব্ল্যাক একটা ছিল, ওটা কি
আছে আছে, ওর মধ্যেই আছে।
না পাইনি তো, নেই, আমি দেখেছিলাম নেই।
ওখানেই আছে দেখ। কমেন্ট করো উৎপল।
ও তুমি ন্যাকড়া বানিয়েছো, ওটা ছিঁড়ে গেছিল।
কালকে আর্জেন্ট কাজ ছিল।
ও প্যান্টটাকে তো একটু টাইট করতে হবে।
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম। রফিক আলী, হাই সেক্সি, তোমার কথা সব থেকে বেশি সুন্দর আজকে লাগছে, সত্যি সত্যি বলছি, খুব সুন্দর সেক্সি হট লাগছে, বিশ্বাস করো। উৎপল বলছে তাহলে তুই ভালো আছিস তো, চা খেয়ে নিয়েছিস? না চা খাইনি, তবে ভালো আছি। চা খাইনি, খাবো। অহনা ম্যাম ভালো আছে। রফিক আলী বলছে প্রিয় ম্যাডাম, প্রিয়া ম্যাডাম তোমাকে একটা কথা বলো। প্রিয়ার তো না, আমার নাম হচ্ছে রিয়া, প্রিয়া না। বলো। উৎপল বলছে অহনা ম্যাম কেমন আছে? অহনা ম্যাম ভালো আছে, ভালো আছে। এই উৎপল, লাইভটা ক্লিয়ার আছে বলো তো? Live clear? আজকে দেরি হয়ে গেল লাইভে আসতে।
কতটা ভালো আছি? অনেকটা ভালো আছি, ভালো আছি অনেকটাই। যারা যারা আছো কমেন্ট করো।
শিরা বের করে দেখো তোমাকে আমি। শিরা
না, ওসব দেখাতে হবে না।
কি দেখবে?
Tausif Haldi hi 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 hi.
ও
ও বৌদি কি করছো? এই তো লাইভ করছি। পিঙ্কি, তুমি কেমন আছো? ভালো আছি তৌসিফ হলদি, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। উৎপল বলছে আচ্ছা তুই এটা বল, এই প্রিয়া নামের মেয়েগুলো খুব প্রেমেতে ব্যথা দেয়, তোমাকে বলে বোঝাও তো। প্রিয়া নাম আমার ভালো লাগে না। আমি ভালো আছি। আচ্ছা, একটু লাইক ডান করে দাও যারা যারা আছো টপে ওয়াচিংয়ে, সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইভটা লাইক ডান করে দাও। উৎপল বলছে আরে কে লাইভ করছে দেখতে হবে, তোমার দিকে লাইভ ক্লিয়ার থাকবে না, এটা আমার থেকে বলতে হবে, কখনোই বলবো না। না আরে বাবা, ওটার জন্য না, আরে লাইভ তো সবসময় ক্লিয়ার থাকে না, তবে এই টাইমটা থাকে, কালকে রাতেও ছিল, তার আগের দিন খুব মানে ক্লিয়ার ছিল না লাইভটা। ডান, ধন্যবাদ তাসিফ হলদি। উৎপল বলছে যতদিন যাচ্ছে তুই দিনের দিনের দিন দেখতে সুন্দরী হয়ে যাচ্ছিস, কেন রে, কি খাওয়া দাওয়া করিস? আমি যত দিন যাচ্ছে আমি সুন্দর হয়ে যাচ্ছি, ভালো না? আমি সুন্দর হলে তোমাদের ভালো লাগবে না লাগবে না সেটা বলো। সুদীপ বলছে হাই বৌদি, হাই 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 বলো। যারা যারা আছো টপে সবাই কমেন্ট। আজকে দেরি হয়ে গেল লাইভে আসতে। সুদীপ, কেউ লাইক করছো না কেন গো? এতজন আসছো ওয়াচিং এ রয়েছো, কেউ লাইক করছো না। কমেন্ট করো, কমেন্ট করো। উৎপল বলছে আমি রাধা বিনোদিয়া নয়নের সদাই হেরি কৃষ্ণ বাসরিয়া। আশুতোষ, নমস্কার বৌদি, কেমন আছেন? বাংলাদেশ থেকে ভালো আছি, তুমি কেমন আছো বলো? নমস্কার, তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন হওয়ার জন্য। সোহেল SK high, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? সোহেল, এমডি মামুন, যারা যারা আছো সবাই একটু লাইক করে দাও।
টাইটই করে দাও।
এখন তো হবে, দাঁড়া এই এক মিনিট, একটু একটু ওয়েট করো সবাই। প্রভুর ইচ্ছায় ওই তোর নাম দিয়েছে তোর মা রিয়া বৈরাগী। এক মিনিট, হ্যাঁ। ভালো আছি বৌদি, লাইক ডান করে দিলাম, ধন্যবাদ ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। আমি রিয়ায় বলেছি, হয়তো উল্টোপাল্টা ভুলভাল হয়ে গেছে, বুঝতে পারলে। হ্যাঁ, অনেক সময় এখন ধরো ধরো যেটা লিখে টাইপ করে পাঠাচ্ছ সেটা আসে না, এটা হচ্ছে এখন লাইভে। সোহেল বলছে তোমার নাম, আমার নাম রিয়া। উৎপল বলছে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তোর তো বিয়ে হয়ে গেছে, আবার কে তোর সাথে প্রেম করবে? আচ্ছা একটা কথা বলো তো, আমি কি বলেছি যে আমার সাথে প্রেম করো? আমি কাউকে বলেছি? তুমি এরকম ভাবে বলো কেন বলো তো উৎপল? আমি যেন বলেছি যে আমার সাথে প্রেম করো? একবারও বলেছি? কেমন আছেন গো দিদি? ভালো আছি। হিরাতুন ড্যাজল মেম্বারশিপ। উৎপল বলছে রিয়া বৈরাগী যে 10 নম্বর পঞ্চায়েত 1 নম্বর ব্যক্তি হলো সে রিয়া বৈরাগী। অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সে আমাদের এই প্ল্যাটফর্মে হাজির হয়ে গেলেন মিসেস রিয়া বৈরাগী। বেশি ঢং করে না উৎপল। রাকিব হ্যালো, রফিকুল বলছি, রফিক আলী বলছে ওকে গুড নাইট ম্যাডাম, আমার সাথে তুমি কোনোদিন প্রেম করবে না আমি জানি। উৎপলকে যে পাগল আর কতদিন থেকে পাগল আমি জানি। উজ্জ্বল সিং, এটা কার লাইভে এলাম আমি? কেন রে? আমি রে। হিরাতন কি বলছে, কোথায় বাড়ি গো আপনার? কলকাতা। তোমার বাড়ি বলো। বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো। বৌদি তোমার বাড়ি কলকাতা গো।
উৎপল কি বলছে? তোর স্বপ্নের যান চলে যাচ্ছে। এই আমার স্বপ্নের যান কে বলো তো, বলো দেখি কে আমার স্বপ্নের যান। আজকে আমার ঘুম পাচ্ছে না, কিন্তু অন্যদিন ঘুম পেয়ে যায়। কালকে তো লাইভ করতেই পারছিলাম না, এত ঘুম পাচ্ছিল সময়, খুব ঘুম পাচ্ছিল, রাতেও খুব ঘুম পাচ্ছিল যে লাইভ করতেই পারছিলাম না। এই উজ্জ্বল দেখ, আমি নাইটি পরে লাইভ করছি, লাইক করবি তো? নাইটি পরে লাইভ করলে লাইক করবি না? হঠাৎ করে ফুলে গেলি কেন রে? ফুলে গেছি আমি তো, যেরকম সেরকমই আছি। আমি তো ফোলাই কখনো কি, মানে রোগা আমি কোনোদিন দেখেছিস? 1.5 বছর ধরে যে আমাকে রোগা কোনোদিন দেখেছিস? বৌদি তোমার বাড়ি কলকাতা হচ্ছে গড়িয়াতে, গড়িয়াতে আমার বাড়ি। ওকে তুমি খুব ভালো থেকো। Okay tata tata tata. Comment করো, কমেন্ট করো যারা যারা টপে আছো, 24 জন আছো টপে, সবাই লাইক করে দাও। রুমি রয় সুন্দর, কেমন আছেন? রিয়াজ খান ভালো আছি, তুমি কেমন আছো বলো? রিয়াজ রুমি রয় বলছে হাই হাই। সবাই যারা নতুন আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, স্ক্রিনে ডবল টাচ করে লাইভটা লাইক ডান করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বৌদি আমার বাড়ি ঢাকুরিয়া। ও হো, ঢাকুরিয়া তো খুবই কাছে। উজ্জ্বল বলছে এইসব পরে কে লাইভে আসে, মাথা মোটা। এই তোর কি হয়েছে রে? বিকেলবেলা আমি নাইটি পরে লাইভ করি। কেন? অনেকেই আছে নাইটি পরে লাইভ করে, শুধু আমি করছি নাকি প্রথম? এই ইউটিউব বলেনি যে নাইটি পরে লাইভ করা যাবে না। জি আলহামদুলিল্লাহ ভালো। রিয়াজ খান, আপনার বাসা হচ্ছে কলকাতা। তোমার বাসা বলো, মানে ইন্ডিয়াতে থাকি আমি। তুমি কোথা থেকে দেখছো লাইভ বলো? নিতাই গুচ্ছিত হ্যালো। রুমি রয় খুব সুন্দর। 23 জন আছো ওয়াচিং এ, একটু কমেন্ট করো। শুধু সুন্দর সুন্দর বলে হবে, একটু লাইক ডান করে দাও লাইভটা। বাপি রয়্যাল সুন্দরভাবে। আমি আমেরিকায় থাকি। আচ্ছা, অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আমি ইন্ডিয়া থেকে লাইভ করছি, তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও। রিয়াজ খান।
আমার বাসা কক্সবাজার। যারা যারা আছো টপে সবাই কমেন্ট করো, যারা নতুন আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এমডি ফরিদ কেমন আছেন ম্যাডাম? ভালো আছি, তুমি কেমন আছো বলো? হারার দাস কেমন আছো? ভালো। নিতাই বলছে তোমাকে নাইটি পরে ভালো দেখাচ্ছে রিয়া সোনা লাইভ করতে। এই দেখেছিস, দেখ দেখ, শোন শোন উজ্জ্বল শোন, দেখ নাইটি পরে ভালো লাগছে বলছে। উজ্জ্বলের তো কোনো কিছুতেই ভালো লাগে না। ভালো আছো রিয়া সোনা? ভালো আছি গো। তুমি অনেক সেক্সি, আমি জানি আমি অনেক সেক্সি, শুধু উজ্জ্বল জানে না। মরিয়াম নাকি মরিম? না মাথায় তো ওড়না দিই না আমি। বাংলা কি বলছে, ইউটিউব দিয়েছে। রসিদ বৌদি গালে শ্যামকলা শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা শ্যামকলা, একটু লাইক ডান করে দাও। বেশিক্ষণ থাকতে পারবো না আমি লাইভে, বেরিয়ে যেতে হবে, কারণ কাজ আছে আমার, পড়াশোনা আছে, পরীক্ষা আছে, পরীক্ষা। এই শ্যামকলা কেমন আছো বলো? ভালো আছি আমি শ্যামকলা, শুভ সন্ধ্যা। নিতাই বলছে লাইক ডান, ধন্যবাদ। এমডি ফরিদ বলছে ম্যাডাম আমার কবুতর কেমন আছে? কবুতর যা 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 কবুতর যা, একটা গান আছে না? উজ্জ্বল সিং আবার হাসছে। শ্যামকলা বলছে আজ কি রান্না করলা গো? আজ কাতলা মাছ খেয়েছি গো। নিতাই বলছে দুষ্টু, হ্যাঁ দুষ্টু ভালো আছে। শ্যামকলা বলছে শীত কম নাকি? গরম পড়ে গেছে তো, গরম পড়ে গেছে। বাবুসোনা এই দেখো আমি নাইটি লাইভ করছি। চোখ তুলে দেখো না কে এসেছে। ও মাই গড, চোখ তুলে দেখো না কে এসেছে গো। এই দেখো, আরে নাইটি পরে দেখেছো? ওয়াচিং 37 ওয়াচিং এ আছে। তাহলে তো নাইটি পরেই লাইভ করতে হবে যা দেখতে পাচ্ছি। এমন পোশাক পরেছো তাই মনে হলো শীত কম। হ্যাঁ গরম পরে ফ্যান চালাতে হচ্ছে জানো, আমার মেয়ে তো ফ্যানও চালাচ্ছে। বাবুসোনা বলছে পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। এই না না না, এখন লাইভ করছি, দুষ্টু বন্ধ কর, আওয়াজ হবে। কি তোমার রূপের ঝলক, দোহাই তোমার একটু সরে দাঁড়াও না, আমি জ্ঞান হারাবো, মরেই যাবো, বাঁচাতে পারবে না কেউ। এটা শুভ্রকান্তি বলতো। শয়তান একটা, শ্যামকলা বলছে। আমি খুব দুষ্টু জানো। রাম মাঝি, রাধে রাধে দিদি ভাই, রাধে রাধে। আপনি কি খেতে ভালোবাসেন? আমি তো বিরিয়ানি খেতে খুব ভালোবাসি। সুকুমার সর্দার, হাই দিদি ভাই কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? মা কত কমেন্ট উঠে গেছে। শ্যামকলা চা দিয়েছে। বাবুসোনা বলছে ও মাই গড, আমি চোখ ফেরাতে পারছি না, ও কি রিয়া না অন্য কেউ কাউকে দেখছি। বাবুসোনা বলছে ও কি রিয়া না অন্য কেউ? না না এটা রিয়া, রিয়া।
গরমকালে এরকম পোশাক পরি আমি শ্যামকলা, এটা তোমাকে মানতে হবে, এটা তোমাকে মানতেই হবে। নাইটি পরে সেক্সি লাগে শ্যামকলা বলছে। নিজের প্রতি যত্ন রাখবা, যত্ন তো তুমি রাখবে গো শ্যামকলা। নিতাই বলছে উজ্জ্বল কিছু জানে না, রিয়া সোনা নাইটি পরে লাইভ করে। ম্যাডাম ডিম আগে আসছে না মুরগি আগে আসছে বলতে পারলে একটা কিস দেব।
ডিম।
ডিম। বাবুসোনা বলছে লাইক ডান্স দিলাম 10 নম্বর, লাইক ডান্স 10 নম্বর লাইক দিলাম। তোমাকে দেখে আমার মাথা ঘোরে, কেউ একটু জল দাও গো নিতাই, একটু জল দাও, যদি মাথায় ঘুমটা বড়। বাবুসোনা ভালোবাসা দিচ্ছে। শ্যামকলা বলছে আমি মানতে পারবো না। না না, তোমাকে মানতেই হবে, তোমাকে মানতে হবে। দুষ্টু জলটা রেখে আমি জল চেয়েছি তোর কাছে, না ওটা লাইভে ওরা বলছে। কোনোভাবেই মানতে পারবো না, মানতে তো তোমাকে হবে। আমাকে একটা কিস দাও, নাও চুমা দিয়ে দিলাম। এমডি জসিম হ্যালো, সবাই একটু লাইক ডান করে দাও। 35 এতজন ওয়াচিং এ আছো, একটু লাইক ডান করো। উজ্জ্বল বলছে কে বললো ডিম? দুষ্টু। হ্যাঁ দুষ্টু বললো রে, ডিম আগে বলেছে। শ্যামকলা বলছে ওগো বিনোদিনী রায়, শরীরটা ঢেকে রাখবা সর্বদাই। ইস সেটাই তো আমি পারি না। শ্যামকলা বলছে না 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 তোমাকে দেখে। আচ্ছা নিতাই আছে। তোমাকে ভালোবাসি সোনা, গৌরব পাত্র, অনেক অনেক ভালোবাসা আমাকে ভালোবাসার জন্য। ভালোবেসে এটা লাইক করো, লাইক কমেন্ট শেয়ার করো লাইভটা। আর তুমি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। শ্যামকলা বলছে মানি না, মানবো না, না না মানতে তোমাকে হবে। দেখতে সুন্দর মুখটি, কালো সব মানুষের। ইউসুফ আমাকে চুমু দাও, না চুমা। লাইক ডান করে দাও, লাইক ডান করো। সরি ভুলভাল নাম পড়ছি, কিছু বলছো না কেন? ইউনুস আলী, ইউসুফ ইউসুফ করছি। মোনালিসা হ্যালো, বাবু সোনা বলছে বলছি একটা আনন্দেতে কিন্তু একটা মন দুঃখ হয়ে গেল। দুঃখটা হলো সকালবেলা যখন আমি দোকান খুলতে যাই একটা গাড়ি দুর্ঘটনা হয়ে গেল, 6 জন লোক ছিল, গাড়ি উল্টে মারা গেছে দুজন, আর নিজের চোখে দেখে সে কি মর্মান্তিক। হ্যাঁ এটা তো দুঃখজনক গো। বাবুসোনা ভালোবাসা দিচ্ছে। বাবাই দাস একটা কথা বলবো, বলো। হারু হারু বলো। বাবু সোনা আছে, কমেন্ট ডিলিট কেউ করবে না। হ্যাপি কিস ডে রিয়া সোনা। ও আজকে কিস ডে নাকি? জানা ছিল না তো। আজকে দুপুরে সেই ঘটনা দেখে খেয়েছি খুব কম। হ্যাঁ এটা মর্মান্তিক তো।
Riya was Tarun's sister.
Rasel বলছে মেম্বারশিপে স্পেশাল কিছু আছে কি?
Tarun slipped and fell To the river.
আমি লাইভে আসি, এটাই স্পেশাল।
Jia
খেয়েছি খুব কম।
knew how to make paper boats.
Nitai ভালোবাসা দিচ্ছে। Mona Lisa কি করছো দিদি ভাই, কেমন আছো দিদি ভাই?
Jia caught Tarun's shirt.
লাইক কমেন্ট করো দিদি ভাই, কেমন আছো? ভালো আছি। আমাকে ব্লু দাও, like comment blue দেবো, কিছুদিন লাইভে আসো দিয়ে দেবো ব্লু।
Let us make paper boat, Jia.
বাবুসোনা বলছে চোখের সামনে দেখেছি দুর্ঘটনাটা।
I want to float one boat on the water now.
হ্যাঁ, চোখের সামনে দেখেছো বলেই ভুলতে পারছো না।
Tarun.
বিয়েতে যে কত মজা, তোমাকে দেখে আমি, তুমি আমাকে দেখে কি করছো শোনা, এটা লাইক ডান করো তো, কমেন্ট করছো তুমি আমাকে দেখে।
No, we will go in the evening. Jia.
শোনা, তোমার বয়স কত? আমার বয়স কত হতে পারে বলো তো? বাবু সোনা বলছে সোনার দাম কমে গেছে, সোনা বলো না। নাই, এই উজ্জ্বল তুই বুঝিস, দেখ নাইটি পরে লাইভ করে ওয়াচিং এ কতজন। উজ্জ্বল সিং বলছে না ঠিক আছে আমি চলে যাচ্ছি। এই চলে যাচ্ছ কেন? এমডি রিহান বলছে আপু তোমার নাম কি আর তুমি কোথায় থাকো? আমার নাম হচ্ছে রিয়া আর আমি ইন্ডিয়াতে থাকি গো, তুমি কোথায় থাকো?
And a cat hat pen said.
ঠিক আছে বলে হাত দেখাচ্ছে বাবু সোনা।
Get let dead head set.
বৌদির কি figure.
Paper, letter, mother, brother, water, swimmer, river, faster, nearer.
আমি চলে যাচ্ছি। Mona Lisa আছে। বাবুসোনা বলছে আমি রাতে আসবো তোমার লাইভে, ঠিক আছে রাতে এসো। বাবুসোনা বলছে ঠিক আছে আমি চলে যাচ্ছি। শ্যামকলা বলছে 29, ওই তো 19, এ আবার আরো কমিয়ে দিয়েছে শ্যামকলা, এ 19 করে দিয়েছে। ঠিক আছে চলে যাচ্ছি আমি, টাটা বাই বাই। বাবুসোনা বলছে রাতে আসবো আমি। Hi Riya, MD Tuhin hi. ইন্ডিয়াতে কি করো? ইন্ডিয়াতে এই যে লাইভ করছি, ইন্ডিয়া থেকে লাইভ করছি। মানিক সাহা শুভ সন্ধ্যা। Shekhar Satra India sexy figure তোমার, শুভ সন্ধ্যা। রাধে রাধে। প্রীতম ভাই কেমন আছো? পোশাকটা হচ্ছে নাইটি, নাইটি নাইটি বলছে পোশাকটা কি? এমডি রিহান আপু বলো। নিতাই ভালোবাসা দিচ্ছে। প্রীতম বলছে কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার মাঠের কাজের খবর বলো। খুব সুন্দর তুমি, ধন্যবাদ ধন্যবাদ। একটু লাইক ডান করে দাও। আচ্ছা ফিগারটা কি রে? ফিগার মানে শরীর, মানে বডি, বুঝেছিস? শ্যামকলা বলছে 97, হ্যাঁ 97 সাল, হ্যাঁ জন্মসাল, ঠিকই বলেছো। Baby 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 করে যাচ্ছে কে? নাইটি পরে লাইভ করেন মানুষ দেখবো। আচ্ছা মানুষ এত নাইটি পছন্দ করে, আমি রাতে আসবো। নাইটির কামাল আছে। আচ্ছা ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গলে। শেখর সাতরা। নিতাই বলছে প্রীতম ভাই ভালো আছো?
আমাকে যারা ভালোবাসা দিবে আমি তাদেরকে অন্তর থেকে ভালোবাসা দেবো ইনশাল্লাহ। আমি দেখতে চাই কতজন আমাকে ভালোবাসা দেয়। Thank you. 28 হবে বৌদি না 29, 29। তোমার আশীর্বাদে কোনো রকম ভালো আছি, তোমার উপর শান্তি বর্ষিত হোক। আমি বাড়ি কি বললো, আসাম, আসাম থেকে। নাইটি পরলে মেরে ভর্তা করব। আরে বাবা শ্যাম, তুমি কেন বোঝো না, নাইটি পরে ওয়াচিং দেখেছো 39। আমি নাইটি তো ছাড়তে পারবো না। রাতে আসবো, আসবো 12টার দিকে আসবো, আজকে তাড়াতাড়ি আসবো জানো, অত দেরি করে আসলে না আমার নিজেরই ঘুম পেয়ে যায়, আমি ঠিকমতো লাইভ করতে পারি না। সেক্সি লাগছে নাইটিটা পরে। শোনা তোমার পায়ের আংটি নুপুর বানিয়ে দিলে নিবা? একদম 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 সুপার চ্যাট করে দিও, আমি বানিয়ে পরে তোমায় দেখিয়ে দেবো। প্রীতম ভাই বলছে নিতাই, আচ্ছা নিতাই দাদা আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। উজ্জ্বল বলছে এই নে নাইটি বৌদি। এইটাই মিস করছিলাম এতক্ষণ ধরে, আমি ভাবছি কেউ বলছে না কেন নাইটি বৌদি নাইটি বৌদি। আরে এ সেই অভিশপ্ত নাইটি, বুঝেছিস উজ্জ্বল? আর কবে লাইভে আসবা? আমি রোজই তো আসছি লাইভে, রোজ লাইভ করি আমি, রাতে চলে আসবে। আমি নতুন, আপনি ভালো থাকবেন। এ বাবা দূর বাবা, ফোন করার টাইম পাই না কেন, কোন সময় টাইম। দুষ্টু ভাইজি কেমন আছে বৌদি? দুষ্টু ভালো আছে।
নিখোঁজ হয়েছি।
রাতে আসবো, আসবো 12টা, 12টায় চলে আসবি সবাই, ঠিক আছে? যারা যারা ওয়াচিং এ আছো, টপে আছো, সবাই শুনতে পাচ্ছ, 12টার সময় লাইভে আসবো, চলে আসবে সবাই। স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দাও। যারা যারা নতুন দেখছো আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বৌদি দাদা কোথায় গো? দাদা হচ্ছে আমার এই যে ওড়নার আঁচলে বাঁধা রয়েছে। কৃষ্ণা ঘোষ হ্যালো। শোনা তোমার পায়ের আঙুল পাটা দেখাও, স্ক্রিনশট করে দোকানদারকে দেখাবে। আচ্ছা প্রসেনজিৎ হাই। উজ্জ্বল বলছে নাইটি বৌদি ফোন। আরে আমার মা ফোন করেছে, ফোন করার আর টাইম পায় না। নিতাই বলছে আমি ভালো আছি প্রীতম ভাই, তোমার বাড়ির সবাই ভালো আছে। এমডি ফরিদ বৌদি নাইটিটা ভালো লাগে নাকি? নাইটি কত কম, মানে আরামের জিনিস নাইটি। প্রসেনজিৎ আমি নাইটি পরেছি দেখো, দেখেছো? ঠিক।
প্রসেনজিৎ বলছে কে ভাই পায়ের আঙুল দেখতে চাইছে? বাবা পায়ের আঙুলও দেখতে চায়। প্রীতম বলছে দুষ্টু ভাইজি কি শুনছি তুমি নাকি স্কুলে গিয়ে পড়ো না, বদমাইশ। না দুষ্টু পড়ে, দুষ্টু ভালো মেয়ে না বাবা, ভালো মেয়ে, পড়াশোনা করে।
এই যে আমি করছি।
প্রসেনজিৎ আছে আছে আছে। ও প্রসেনজিৎ তুমি কেমন আছো? প্রসেনজিৎ আর বেশিক্ষণ থাকতে পারবো না গো, এক্ষুনি হয়তো লাইভকে আবার ফোন করেছি। কি রে বাবা, কেটে দিচ্ছি তারপরে ফোন করছি।
পুই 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 পুই
কি বলছে এখন তুমি পাটা দেখালে ভালো, কারণ এখন দোকান
পুই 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 পুই
আমি দূর থেকে পা দেখিয়ে মাপ দিই না তো, আমি সামনে গিয়ে দেখাই পা, বুঝেছো?
পুই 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 পুই।
নিতাই বলছে ও সোনা চাঁদের কণা, বড় হয়েছি নাইটি পরে রাতে শুতে শিখে
এই যে পাজল কমপ্লিট করে দিচ্ছি, এটা পাজল কমপ্লিট।
করেছিস?
দেখো কিভাবে পাজল করি।
অন্য কিছু দেখতে চাইনি, অন্য কিছুও দেখতে চায়। ভালো আছি গো প্রসেনজিৎ। এই প্রসেনজিৎ রাতে আসবে বুঝেছো, আমি তো রাতে লাইভ করছি, কালকেও রাতে এসেছিলাম। প্রীতম ভাই বলছে নিতাই দাদা আমার বাড়ির সবাই ভালো আছে, তোমার বাড়ির সবাই ভালো আছে তো? নিতাই ভালোই থাকে সবসময়, নিতাইও ভালো থাকে, নিতাইয়ের বাড়ির লোকও ভালো থাকে।
পাজলগুলো দেখি, কোনো পাজল আছে নাকি?
বলো মুখে পা ভরে দাও। প্রীতম বলছে লাইক ডান, রাতে আসছো? হ্যাঁ রাতে লাইভ করছি, রাতে করে লাইভ করছি।
পাজলটা আর দেখতেও পারবো না,
নিতাই বলছে আমার বাড়ির সবাই ভালো আছে প্রীতম ভাই।
সলভ করতে হবে।
আরে ওরম ভাবে ডাইরেক্ট বললে হয়, ওড়না সরো, এইভাবে বলতে হয়, মুখের থেকে ওড়না তোমার একটু তোলো সুন্দরী, তবে তো তুলবো। 30 জন আছো, আমি এক্ষুনি লাইভ কেটে দেবো জানো, বেশিক্ষণ লাইভ করতে পারবো না, হয়ে গেছে টাইম, 6:30 বেজে গেছে, এমনিতেই দেরি করে এসেছি।
করতে পারবি আমি।
চলো টাটা বাই, সবাই রাতে আসবে, হ্যাঁ ভালো থাকবে সবাই, রাতে আসবে, টাটা।